বন্ধুরা, টমেটো আলু দিয়ে এইভাবে মাছের ঝোল বানান আর চল্লিশ ডিগ্রিতেও তৃপ্তি করে খান। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এই মাছের ঝোলটা বানাতে নিয়ে নিয়েছি কাতলা মাছ। এখানে এক কেজির একটু কম মাথা বাদ দিয়ে মাছ আছে। প্রথমে মাছ নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এই মাছটা কিন্তু কাতলা মাছ ছাড়াও রুই মাছ, পুঁটি মাছ বা যে কোনো মাছ দিয়েও বানাতে পারেন। মাছগুলো খুব ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি আলু এইভাবে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি পাতলা করে। আর দেব পটল। পটলও আমি এইভাবে ছেড়ে ছেড়ে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুফালা করে নিয়েছি। আপনারা আলু পটল ছাড়াও ঝিঙে বা যে কোনো সবজির ব্যবহার করতে পারেন। এখানে আমি সবজিগুলো আগে থেকে কেটে নিয়েছি। এবার কেটে নেব টমেটো। এই রান্নাটাই কিন্তু সবথেকে বেশি পরিমাণে লাগবে টমেটো, যার জন্য এখানে আমি এক কেজির একটু কম মাছ আছে সেই অনুযায়ী আমি প্রায় চারশো থেকে সাড়ে চারশো গ্রাম পরিমাণে টমেটো কুচিয়ে নিয়েছি। এই রান্নাটায় টমেটোর পরিমাণটাই কিন্তু সবথেকে বেশি লাগবে। যতটা পরিমাণ মাছ নেবেন তার অর্ধেক কিন্তু টমেটো নিতেই হবে। এবার কড়াইয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর হলুদ, তাহলে মাছ কড়াইয়ের নিচে লেগে যাবে না। এবার একে একে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও উল্টে দেব। মাছগুলো কিন্তু একটু বাদামি করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে মাছগুলোকে আমি তুলে নেব। আর এইভাবে বাকি যে কটা মাছ ছিল সেগুলো একইভাবে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার সেই তেলের মধ্যেই আবারও সর্ষের তেল দেব। তেলটা গরম হলে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হলে আগে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা হাই ফ্লেমে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই এত গরমে এই মাছের ঝোল কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, আর একটু টক টক ভাব থাকে, আর গরমে টকটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব ভালো। এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর আমি মুখ চিড়ে তেলের মধ্যেই মানে আলুর মধ্যেই দিয়ে দেব। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দেব কেটে রাখা পটল। পটল আর আলু খুব ভালো করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আর পটল কিন্তু খুব ভাজবো না, কারণ পটল বেশি ভাজলে ভাজার পর চুপসে যায়, সেই জন্য পটলটা একটু কমই ভাজবো। স্বাদ মতন নুন আর হলুদ দিয়ে দেব। আবার খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এখানে আলু আর পটল ভাজা হয়ে গেছে। ভাজাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। নুন আর হলুদটা দেওয়ার পর কিন্তু ফ্লেমটা একদম গ্যাসের কমিয়ে দিতে হবে। নুন দেওয়াতে টমেটোর জলটাও ছাড়বে, তাতে টমেটোটা সেদ্ধ হবে। তাই লো ফ্লেমেই কিন্তু এইভাবে টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। আর একটু পর পর এইভাবে নেড়ে নিতে হবে। আবার খেয়াল রাখতে হবে টমেটো যেন একদম গলে মিশে না যায়, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। টমেটোটা ঠিক এই রকম থাকবে, মানে খুব বেশি গলবেও না, আবার খুব বেশি শক্তও থাকবে না। টমেটো বেশ ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভাজা আলু পটল। আলু পটল ভাজাটা দিয়ে আবারও খুব ভালো করে এই টমেটোর সাথে বেশ হাতে সময় নিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে আলু পটলের গায়েও টমেটোগুলো বেশ সুন্দরভাবে লেগে যায়। এইভাবে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে ঝোলের পরিমাণটা যে যেরকম খাবেন সেই মতন রাখবেন, তবে এই ঝোলটা একটু পাতলাই বেশি ভালো লাগে, তাই আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার খুব ভালো করে কড়াইয়ের গায়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো দিয়ে খুব ভালো করে ঝোলের মধ্যে সব কিছু দিয়ে মিশিয়ে দেব আর ফুটতে দেব। তিন থেকে চার মিনিট হলেই কিন্তু পটল আলু সব সেদ্ধ হয়ে যাবে। এবার শেষের দিকে রান্নাটা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই চল্লিশ ডিগ্রি গরমেও পাতলা মাছের ঝোল রেডি। মাছগুলো দেওয়ার পর কিন্তু একদম হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নায় যদি আঁচটা খুব ভালো থাকে তাহলে রান্নাটাও কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর নামানোর আগে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস, তাহলে রান্নাটা আরও টেস্টফুল হবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।